আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ভাইয়া আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে AlCl3 ডাইমার অণু গঠন করে কেন। সো এই টপিকটা হচ্ছে তোমাদের chemistry first part third chapter moler porjaybitto dhormo রাসায়নিক বন্ধনের পি ব্লক যে টপিকটা, পি ব্লকের ধর্ম ওইখানকার একটা টপিক যে AlCl3 ডাইমার অণু গঠন করে কেন। সো প্রথমে তোমাকে জানতে হবে ডাইমার অণু মানে কি। ডাইমার অণু মানে হচ্ছে একই পদার্থের দুটি অণু যদি একসাথে থাকে সেটা হচ্ছে ডাইমার, অর্থাৎ দুইটা মনোমার মিলে হয় ডাইমার। এখানে মনোমারটা কে? এখানে মনোমার হচ্ছে AlCl3। অর্থাৎ তোমার যদি দুইটা AlCl3 নাও, এই দুইটা AlCl3 মিলে কি তৈরি করবে? Al2Cl6। এটা হচ্ছে AlCl3 dimer. তো প্রথমে ভাইয়া স্ট্রাকচারটা আঁকবো, খেয়াল করো কিভাবে স্ট্রাকচারটা আঁকি। প্রথমে তুমি এখানে লিখবা অ্যালুমিনিয়াম, পিছনে দুইটা কি দিবা? ক্লোরিন দিবা। সেম ভাবে তুমি আরেকটা অ্যালুমিনিয়াম দিবা, পিছনে দুইটা ক্লোরিন আঁকবা, কেমন? তারপর একটা ক্লোরিন উপরে দিবা, আরেকটা ক্লোরিন নিচে দিবা। এখন আমাকে বলো, তোমরা কি জানো যে একটা বন্ধনে কয়টা ইলেকট্রন থাকে? একটা বন্ধনে দুইটা ইলেকট্রন থাকে। তাহলে অ্যালুমিনিয়ামের পাশে কয়টা বন্ধন আছে? তিনটা বন্ধন। তাহলে তিনটা বন্ধনে কয়টা ইলেকট্রন থাকবে? ছয়টা ইলেকট্রন। তাহলে সে কি অষ্টকপূর্ণ হয়েছে অ্যালুমিনিয়াম? অষ্টকপূর্ণ হয় নাই। তার তিনটা বন্ধনে ছয়টা ইলেকট্রন, অষ্টক পূর্ণ হওয়ার জন্য তার আরো দুইটা ইলেকট্রন প্রয়োজন। সো সে যৌগ তৈরি করছে, কিন্তু যৌগ তৈরি করার পরেও অষ্টক পূর্ণ করতে পারে নাই। অষ্টক পূর্ণ করার জন্য সে কি করবে? এই ক্লোরিন পরমাণু থেকে দুইটা ইলেকট্রন, এই যে লন পেয়ার ইলেকট্রন, অ্যালুমিনিয়ামের সাথে কি তৈরি করবে? একটা সন্নিবেশ বন্ধন তৈরি করবে। সো সন্নিবেশ বন্ধন কি ভাইয়া একটু পরে আসতেছি। সন্নিবেশ বন্ধনকে কিভাবে প্রকাশ করে? তীর চিহ্ন দিয়ে প্রকাশ করে। এটা আমরা ভাইয়ার একটু পরে এক্সপ্লেইন করব। আগে বুঝে নাও যে এখানে একটা সন্নিবেশ বন্ধন তৈরি হয়েছে। তাহলে এখানে অ্যালুমিনিয়ামের অষ্টক পূর্ণ হয়ে গেছে। সেম ভাবে তার পার্শ্ববর্তী যে একটা ক্লোরিন, এই লন পেয়ারটা বা মুক্ত জোড় ইলেকট্রনটা অ্যালুমিনিয়ামের সাথে কি তৈরি করবে? একটা সন্নিবেশ বন্ধন তৈরি করবে। তাহলে এখানে অ্যালুমিনিয়াম কিন্তু অষ্টক পূর্ণ হয়ে গেছে। তাহলে আমি যদি এক কথায় জানতে চাই, এক উত্তরে এক বাক্যে, যে AlCl3 ডাইমার অণু গঠন করে কেন? AlCl3 একটি অষ্টক অপূর্ণ যৌগ, যে অষ্টক পূর্ণ করার জন্য ডাইমার অণু তৈরি করে, ঠিক আছে? এখন আমাকে জানতে হবে যে সন্নিবেশ বন্ধন মানে কি। সন্নিবেশ বন্ধন আগে জানার আগে তুমি দেখো, ভাইয়ার একটু আগে বলে আসছি যে একটা বন্ধনে দুইটা ইলেকট্রন থাকে। এই যে HCl এর এই বন্ধনে দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রনের মধ্যে একটা ইলেকট্রন হাইড্রোজেন প্রোভাইড করবে, আর একটা ইলেকট্রন কে প্রোভাইড করবে? ক্লোরিন। তার মানে এখানে যে বন্ধনটা তৈরি হয়েছে, এই বন্ধনের দুইটা ইলেকট্রনের মধ্যে একটা হাইড্রোজেন আর একটা ক্লোরিন প্রোভাইড করছে। কিন্তু এখানে যে বন্ধনটা তৈরি হলো, এই বন্ধনটা দুইটা ইলেকট্রনই একটা পরমাণু সাপ্লাই করছে। এটা হচ্ছে সন্নিবেশ বন্ধন। তো ভাইয়া তোমার কাছে যদি সহজভাবে বোঝাতে চাই, ধরো তুমি আর তোমার বন্ধু একটা দোকানে গেছো, দোকানে গিয়ে তোমরা 1 লিটার মোজো কিনছো 50 টাকা দিয়ে। এখন যদি তোমার বন্ধু 25 টাকা পে করে আর তুমি 25 টাকা পে করো, পে করার পরে তুমি অর্ধেক খাবা, তোমার বন্ধু অর্ধেক খাবে, সেটা হচ্ছে সমযোজী বন্ধন। আর সন্নিবেশ বন্ধন কখন হবে? যদি ওই 50 টাকার পুরোটাই তোমাদের দুজনের মধ্যে কেউ একজন সাপ্লাই করে, মানে তুমি 50 টাকা দিছো, কিন্তু কেনার পরে তোমার বন্ধু অর্ধেক খাইলো, তুমি অর্ধেক খাইছো, তো এটা হচ্ছে সন্নিবেশ বন্ধন। সন্নিবেশ বন্ধনে কি হবে? দুজনে 50-50 খাবা, কিন্তু শেয়ার মানে ইলেকট্রন মানে টাকাটা কে ডোনেট করতেছে? যে কোনো একজন। তাহলে সমযোজীতে যে দুইটা ইলেকট্রন আসে, দুইটাতে দুজনে মিলে ডোনেট করে, আর সন্নিবেশে একজনে ডোনেট করে, কিন্তু বন্ধনটা কিন্তু তৈরি হয় দুজনের মাঝখানে। তো এটাই হচ্ছে আমাদের সন্নিবেশ বন্ধন। এবং এখানে যে বন্ধনটা তৈরি হচ্ছে, এখানে এই বাইরের কোণটা হবে তোমার 118 ডিগ্রি আর ভিতরের কোণটা হচ্ছে 79 ডিগ্রি। তো এখান থেকে কিছু কোশ্চেন আসতে পারে। কোশ্চেনটা হচ্ছে এমন যে এই যোগের মধ্যে AlCl3 যে ডাইমারটা, এখানে কয়টা মুক্ত জোড় ইলেকট্রন আছে? তো বলো মুক্ত জোড় ইলেকট্রন কাকে বলে? মুক্ত জোড় ইলেকট্রন হচ্ছে যে সকল ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করতে পারে না। কারা বন্ধনে অংশগ্রহণ করতে পারে? কোন একটা মোলের সর্বশেষ কক্ষপথের যারা সিঙ্গেল ইলেকট্রন, যারা শুধুমাত্র সিঙ্গেল, তারাই বন্ধনে অংশগ্রহণ করতে পারবে। যারা ডাবল তারা কিন্তু বন্ধনে অংশগ্রহণ করতে পারবে না। তুমি খেয়াল করে দেখো, আমরা ক্লোরিন ইলেকট্রন বিন্যাসটা যদি দেখি, খেয়াল করি, তাহলে আমরা এখানে একটা বক্স মিসিং হয়ে গেছে, এখানে একটা বক্স আছে। এখানে দেখো ক্লোরিনের কয়টা সিঙ্গেল ইলেকট্রন আছে? একটা সিঙ্গেল ইলেকট্রন। এই সিঙ্গেল ইলেকট্রন দিয়ে সে বন্ধনে অংশগ্রহণ করছে, একটা বন্ধন তৈরি করতে পারছে। আর এখানে কয়টা ডাবল ইলেকট্রন আছে? তিনটা, তিনটা ডাবল ইলেকট্রন, এরা কিন্তু বন্ধনে অংশগ্রহণ করতে পারবে না। যারা ডাবল তারা বন্ধনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে ক্লোরিনে কয়টা মুক্ত ইলেকট্রন আছে? তিনটা, তাই না? তাহলে দেখো এই ক্লোরিনে কয়টা তিন লন পেয়ার আছে? তিনটা, তিনটা লন পেয়ার আছে মুক্ত জোড়। এখানে কয়টা মুক্ত জোড় আছে? এটা কিন্তু বন্ধনে অংশগ্রহণ করতে পারেনি। ক্লোরিনের শেষ কক্ষপথে 7টা ইলেকট্রন আছে, তার মধ্যে একটা বন্ধনে অংশগ্রহণ করছে সিঙ্গেল, আর 6টা বন্ধনে অংশগ্রহণ করতে পারেনি। তাহলে এখানে 6টা মানে কি? তিনটা মুক্ত জোড়। দেখো অনেকে বলে যে ক্লোরিনের 6টা মুক্ত জোড়, না, কথাটার মধ্যেই জোড় লুকাই আছে, মুক্ত জোড়। মুক্ত জোড় কয়টি? জোড় কিন্তু তিনটি, ঠিক আছে? তাহলে সেম ভাবে এই ক্লোরিনে কয়টা মুক্ত জোড় আছে? তিনটা। এই ক্লোরিনে কয়টা মুক্ত জোড় আছে? তিনটা। এখানে কয়টা? সেম ভাবে তিনটা। কিন্তু এই ক্লোরিনে কয়টা মুক্ত জোড় আছে বলতে পারবা? এই ক্লোরিনে কিন্তু মুক্ত জোড়ের সংখ্যা হচ্ছে দুইটি। কারণ কি? এখানেও তিনটা ছিল, কিন্তু একটা কি করে ফেলছে? সন্নিবেশ বন্ধন তৈরি করে ফেলছে। যারা বন্ধনে অংশগ্রহণ করবে তারা কিন্তু আর মুক্ত জোড় থাকবে না। তাহলে এই যোগের মধ্যে কয়টি মুক্ত জোড় আছে সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2016 সালে একটা এমসিকিউতে আসছিল। তো এখানে দেখো এখানে কয়টা? তিনটা, এখানে তিনটা, ছয়টা, এখানে তিন, এখানে তিন, তাহলে 3 4 12, এখানে দুই, এখানে দুই, তাহলে 12 আর 4 কত? 16। তাহলে AlCl3 ডাইমারে 16টি মুক্ত জোড় ইলেকট্রন আছে। আচ্ছা, আমরা পরে আসছি যে উদ্দপাতিত যৌগ কারা? ছোটবেলায় ন্যাপথালিন, হ্যাঁ, কর্পূর, নিশাদল, আয়োডিন, যারা হচ্ছে তাপ দিলে সরাসরি কঠিন থেকে উদ্দপাতিত হয়ে বাষ্পে রূপান্তরিত হয়। সেমভাবে এটাও কিন্তু একটা উদ্দপাতিত যৌগ। এখানে তুমি যদি 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দাও তাহলে এই ডাইমারটা ভেঙে সরাসরি কি হবে? মনোমারে কনভার্ট হবে এবং সেটা কঠিন অবস্থা থেকে সরাসরি বাষ্প অবস্থায় উদ্দপাতিত হবে আর কি। এখন তোমরা আমাকে বলো যে ভাইয়া এই যৌগের মধ্যে কয়টা সন্নিবেশ বন্ধন আছে? এই যৌগের মধ্যে কয়টা সন্নিবেশ বন্ধন আছে? দুইটা। দুইটা সন্নিবেশ বন্ধন। সমযোজী বন্ধন কয়টা? ছয়টা। দেখো 1 2 3 4 5 6। তাহলে এখানে সমযোজী বন্ধন হচ্ছে 6টি এবং সন্নিবেশ বন্ধন কয়টি? সন্নিবেশ বন্ধন হচ্ছে 2টি। হ্যাঁ, অনেকে কোশ্চেন করবে ভাইয়া AlCl3 একটা আয়নিক যৌগ, এখানে সমযোজী বন্ধন কেন বললেন? কারণ এই ব্যাপারটা বুঝতে হলে তোমাকে পোলার আয়ন বুঝতে হবে। সো পোলার আয়ন নিয়ে আলাদা একটা টপিকই থাকবে। আপাতত এতটুকু বুঝে নাও যে অ্যালুমিনিয়ামের চার্জ অনেক বেশি, 3+। এই চার্জের কারণে সে বন্ধনের যে ইলেকট্রন দুইটা, এই ইলেকট্রন দুইটা এই বন্ধনের মাঝামাঝি অবস্থান করে, মানে শেয়ারকৃত অঞ্চলে চলে আসে। তখন এই বন্ধনটাকে সমযোজী বন্ধন হিসেবে কাউন্ট করা হয়। তো এটা বোর্ড পরীক্ষায় আসছিল, ঢাকা ইউনিভার্সিটি আসছিল যে Al2Cl6 এর AlCl3 ডাইমারে কয়টা সন্নিবেশ বন্ধন আছে, কয়টা সমযোজী বন্ধন আছে, ঠিক আছে? তো পরীক্ষার হলে 3 মার্কের জন্য যদি আসে তুমি কতটুকু লিখবা, এটা আমরা বই থেকে কপি করে উঠাই নিয়ে আসছি। দেখো তোমার বইয়ে কি লেখা আছে, এই বইয়ে দেখবা হাজারি নাকসারের বইয়ে এই যে থার্ড বাকেট দুইটা দেখতে পাচ্ছ, এই দুইটার ভিতর লেখাগুলো লিখবা না, আর পুরো লেখাটাকে কপি করবা, পুরো লেখাটাকে কপি করবা। তো ভাইয়ারা দেখো এখানে আমরা কি বলছি যে এই অ্যালুমিনিয়াম পরমাণু, তুমি ব্যাখ্যা দিবা কি, এখানে ব্যাখ্যাটা কি লিখবা, ব্যাখ্যাটা পুরোটা কপি করবা। ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে AlCl3 বন্ধনজোড় ইলেকট্রন কয়টা? 3টি। সেই অষ্টক অপূর্ণ যৌগ, অষ্টক পূরণ করার জন্য অ্যালুমিনিয়াম তার পার্শ্ববর্তী ক্লোরিনের যে মুক্তজোড় ইলেকট্রনের সাথে সন্নিবেশ বন্ধনের মাধ্যমে অষ্টক অপূর্ণ যৌগ, অষ্টক পূর্ণ করে। আচ্ছা, তো আমরা কিছু এমসিকিউ সলভ করব, দেখি তোমরা পারো কিনা। তো আমাকে বলো এখানে তোমরা, ওকে, AlCl3 ডাইমারে ক্লোরিন পরমাণুতে মোট কয়টি মুক্তজোড় ইলেকট্রন আছে? কয়টি? 16টি। তোমরা কি বলতে পারবা কয়টা বন্ধন জোড় ইলেকট্রন আছে? আমরা আবার ব্যাক করব, এখানে কয়টা বন্ধন জোড় ইলেকট্রন আছে, কয়টা বন্ধন তৈরি করছে এখানে? এক টোটাল বন্ধন কয়টা? টোটাল বন্ধন সংখ্যা হচ্ছে 8টা, তার মানে 8টা বন্ধন জোড় ইলেকট্রন আছে। অনেকে বললো 16টা, না ভাইয়া, বন্ধন জোড় 8টা বন্ধন, তার মানে 8টা জোড় আছে, তার মানে এখানে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা? 8টা। আর মুক্ত জোড় ইলেকট্রন কয়টা? 16টা। মাথায় রাখবা। আচ্ছা, পরের কোশ্চেনটা কি? AlCl3 ডাইমারে কয়টি সন্নিবেশ কয়টি সমযোজী বন্ধন আছে? 2 আর 6।
বলো কত তাপমাত্রায় AlCl3 dimer উদ্যোপাতিত হয়? 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তারপরে কোশ্চেনটা কি? AlCl3 ডাইমারের বাইরের কোণ কত? বাইরের কোণ কত? 118, ভিতরের কোণ কত? 79। আচ্ছা, এরপরে কোশ্চেনটা কি? যে AlCl3 ডাইমারে মোট কতটি বন্ধন জোড় ইলেকট্রন আছে? কতটি? 8টি। তাহলে আমরা কি বললাম যে এখানে বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে 8টি, মুক্ত জোড় 16টি, বাইরের কোণ 118, ভিতরের কোণ 79, সন্নিবেশ বন্ধন 2টি, সমযোজী বন্ধন 6টি এবং 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা উদ্যোপাতিত হয়ে ডাইমার ভেঙে মনোমার হয়, কঠিন অবস্থা থেকে সরাসরি বাষ্পে লাভ করে এবং এটি একটি অষ্টক অপূর্ণ যৌগ। অষ্টক পূর্ণ করার জন্য সে পার্শ্ববর্তী ক্লোরিন পরমাণুর একটা মুক্ত ইলেকট্রনের সাথে সন্নিবেশ বন্ধনের তৈরি করার মাধ্যমে সে অষ্টক পূর্ণ করে থাকে। সো এই হচ্ছে আমাদের টপিক আজকে এই পর্যন্তই। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। Thank you.